বলো মুখে কিছু।
আদিনা, আদিনা ফরেস্ট দেখা যায় না কিছু,
গরুমারা অভয়ারণ্য।
কাট টিকিট কাট তোরা,
টিকিট কাট,
টিকিট কাট।
টাকা নাই। কাট না কাট, 20 টাকা দিচ্ছি, কাট।
25 টাকা করে টিকিট।
এই যে আমাদের ম্যানেজার বোকাচোদা আর নিয়ে আসে, টিকিট কাটে না, দেখা নিজের আমাদের দিয়ে টিকিট কাটা করাচ্ছে।
ম্যানেজারই তো ঢিল হয়নি আমার নি ঢুকানোর কথা।
ওগুলো হাসছে, আমি বলছি কি আমার মতো গুলো 10 টাকা করে তো টিকিট।
এই है आदिना फॉरेस्ट,
আরে না, হ্যাঁ মানে 10 টাকা করে বাচ্চা, আর বড়দের 25 কিনা।
গাছে নামলো কি বলছি
আমি বলছি কি আমার মতো
ये जंगल है, इसके अंदर बहुत बड़ा शेर रहता है।
করলে মারাতে কথাটা।
ये देखो शेर, शेर बैठा है।
কি জল খাবি?
গাছগুলো মানে মরে গেছে, আধা মরা গেছে।
আরে বিটু কাছ থেকে নিয়ে দেবো। বিটু দিস আমাকে ভিডিওটা।
ইউটিউবে দিয়ে দেবো, ইউটিউবে,
কিসে দিবি?
ইউটিউব।
না ইউটিউবে দিবি না আমাকে, তুই হোয়াটসঅ্যাপে দিবি।
গাছগুলো অনেক মোটা মোটা, একটা গাছ বিক্রি করতে পারলে অনেক টাকা পাওয়া যাবে।
এই না ইয়ে ছি
এই যে এদিকে ভিডিও করছে।
এই যে দেখিস,
চারজন, আমরা চারজন আসছি ঘুরতে।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি আদিনা ফরেস্ট।
আরে পুশ করে রাখছিস কেন? প্লে কর।
কেমন হচ্ছে, কেমন লাগছে?
গরম লাগছে বাড়া, গরম লাগছে প্রচন্ড।
খুবই ভালো। আমরা আদিনা রাজার বাড়িতে ঢুকবো ভেবেছিলাম, কিন্তু ওখানে ফোন অ্যালাউ নাই, সেই জন্য আমরা চলে আসলাম আদিনা ফরেস্টে।
ঢুকা হয়নি। ফোন ফোন
সামনে বলছে হাতি আছে,
মদ তো তাই এখানে বসে খাইলে তো ভালো লাগতো রে।
জ্যান্ত বাঘ ঘুরে বেড়াচ্ছে অনেকগুলো।
বিয়ার।
মৃন্ময় কিছু বলবি, কেমন লাগছে?
হ্যাঁ গরম লাগছে।
গরম মধ্যে পরিবেশ ভালো।
বৌদিকে মনে পড়ছে জঙ্গলে ঘুরতে আসছি জায়গা।
বৌদি জানে ঠিকই, কিন্তু আমরা যেদিক জানে তার অপোজিট সাইডে চলে আসছি আজকে।
ওই একদিন চল লং ড্রাইভে।
এই দেখো এত জঙ্গলের মধ্যে এখানে একটা গর্ত, গর্ত না নদী কি কি জানি, খাড়ি মারি কিছু একটা
লং ড্রাইভে যাবে তো, বললো তো তুই যাবি তো,
হ্যাঁ
হবে।
একটার সাথে চলে যাবি ভালো।
ক্যাকড়া পোকা চোদা নিবে না আজ, কিশোর যাবে না। আমি একা একা কি হোল ফুটাই যাবো?
ওর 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 এরা লেখালেখি করছে, ভালোবাসা কোথায় হয়ে
ভালোবাসা কোথায় হচ্ছে
গাছের মধ্যে অনেক কিছু লেখা হচ্ছে, নাম ঠিকানা,
গেল।
লাগছে।
N+J।
C plus
গাছ টাছ খুব সুন্দর, জঙ্গল কঠিন জঙ্গল, রাস্তাঘাটে জঙ্গল কঠিন, সব ইউক্যালিপটাস গাছ আর সেগুন গাছ, সেগুন গাছে ভর্তি। হ্যাঁ
কালুয়া গলা, যে বড় বড় পাতা, বড় বড়
হ্যাঁ সেগুন গাছ।
আমাকে কিন্তু ই কিছু নাই।
বড় পাতাগুলো সেগুন কাঠ। হ্যাঁ, সেগুন কাঠ এগুলা।
সেগুন গাছ, সেগুন সেগুন। রাস্তাঘাট খুব ভালো, সুন্দর, পরিষ্কার। হাঁটে হাঁটে আমরা যেতে আছি। সামনে কি আছে জানি না। অনেক বছর আগে আসছিলাম, আবার আসছি অনেক বছর পর।
বিশ্রাম लेने के लिए एक जायगा।
এই ঘরে বিশ্রাম নেওয়ার জন্য।
यहाँ पे जिसको चाहिए वो
হে প্রভু, এ হরে রাম কৃষ্ণ জগন্নাথ।
দেখ জঙ্গল কত। চ দাঁড়া দাঁড়িয়ে কত ছবি টবি তুলি, চ মামপাড়ে হাত এগুলো।
কি সাপে
দাঁড়া, আমি দাঁড়াবো।
ছায়া তো যাই আর রোদ আছে ওই যে সামনে
রোদে তো খুবই ভালো আছে।
জঙ্গল, কঠিন জঙ্গল। এই তো সনক, গাছ গাছালি সব নিচে।
এগুলো আগে রাস্তা ছিল, বন্ধ হয়ে গেছে।
নীরবতা পালন করুন, জঙ্গলে প্রবেশ করবেন না। বোধহয় গাছ
এগুলো আগে রাস্তা ছিল, বন্ধ হয়ে গেছে।
এদিকে যাওয়া যায় নিচে।
পুলিশ ফরেস্টে গেলে ভালো মতো হতো।
পুলিশ ফরেস্ট এখানে আছে রে শুধু
গাছগুলোতে কিন্তু কোনো পাখি পায়াল কিছু নাই,
হ্যাঁ বা পুলিশ ফরেস্টে সাদা ভালো মতো।
গাছে কোনো একটা পাখি টাখি নাই, কিছু নাই।
না, ঠিকই আছে।
জুতা বাড়িয়ে যাওয়া যাবে না।
আমরা আমাদের হেঁটেই যাচ্ছি, এখন
আমাদের পথ
আগের থেকে
রাস্তা শেষই হচ্ছে না।
যদি না শেষ হয় ছেলে কেমন তো
সামনে যাই দেখবো নীল গরু।
বিট্টু, তুম ক্যা পহলি বার আয়ে হো ইধর?
সত্যি গাছগুলো কিন্তু ফাঁকা ফাঁকা।
সুদূর লন্ডন থেকে আগত।
অনেক দূর হেঁটে হেঁটে আসলাম। আসার পরে এই যে একটা খাঁচা দেখতে পাচ্ছি, যে খাঁচার মধ্যে কতগুলা পাখি আছে, ছোটো ছোটো, দেখাও যায় না পাখিগুলো ঠিক মতন। লোকজন অনেক বসে আছে আশেপাশে। এই যে একটা বাচ্চা খেলে বেড়াচ্ছে। এবার আবার সামনে হাঁটা দেখি, সামনে হেঁটে হেঁটে এই যে বাচ্চাদের একটা পার্ক বানাইছে, সুন্দর পার্ক। ভিতর দিকে একটা খাঁচা, দুটা খাঁচা, একটা ইয়ে।
ভালো করছে।
এই তো কাঙাড়ু,
ক্যাঙ্গারু না, এটা খরগোশ।
কানাডু নাকি?
খরগোশ নাকি
কি?
পার্ক। পার্কের পরে আবার একটা খাঁচা। এই খাঁচাগুলো আগে ছিল না, এখন খাঁচা শুরু হয়ে গেছে। খালি
বাবা
ভালো হয়ে যাবে একদম।
সবাই আসবে এখানে। রয়্যাল বেঙ্গল টাইগার আছে। গাছটা কিন্তু সেই লাগছে, সেই গাছ, গোড়াটা সেই, উপর দিকে বিশাল বড়। এই একটা খাঁচা, খাঁচার মধ্যে কিছু নাই, খালি খাঁচা। এই দেখো জমির মধ্যে কতগুলো কাকতারুয়া বসে আছে, দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
এখানে শুধু শকুন নাই, শকুনের বাসাও আছে। আরে সবগুলো সাদা, এই লাল হলো লাল। তারপর কিছু দূর আসার পরে এই একটা স্কুল,
স্কুল না এলা থাকার ঘর।
এরপর আর স্টপিস নাই,
এটা থাকার ঘর, স্কুল টাইপের।
না না, রুমালটা আনতে ভুলে যাবো।
এরপর আর স্টপিস নাই।
এই দেখো, আমাকে ক্যামেরা করছে, আমি ক্যামেরা।
ওই তোকে সেটা ইসে নিয়ে যাবি আমাকে, ওখানে বিয়ার পাওয়া যায়?
ধীরে ধীরে আমরা সেই জায়গায় চলে আসলাম যেখানে আমাদের গন্তব্য।
বিয়ার টিয়ার পাওয়া যায়?
এখানে দেখ কি কি চিতল হরিণ পাওয়া যায় এখানে, চিতল হরিণ, চিতল হরিণ।
কী কী আছে এখানে দেখে নাও, একটু স্টপ করে দেখে নেবা সবাই।
কোথায় হরিণ দেখা যে গোয়া মার দেবো নাকি?
না বলে গাধাগুলো।
এই যে সামনে দেখো আরেকটা বসে আছে, ওই দেখো খরগোশ বসে আছে, এই যে খরগোশ। আমার তো এগুলো ভালো লাগলো।
ব্লগার লোক দেখলে বলবে চুদির ভাইটা খালি বড় বড় করে বাচ্চা ডাস্টবিন দেয় না, জুম করে করে ডাস্টবিন।
লোকজন বসে আছে। এখানে একটা বসার জায়গা আছে, এখানে একটা ঘর, তার উপরে ট্যাঙ্কি, ওই যে ট্যাঙ্কি। এখানে পতাকা উঠছে, লাগাইছে।
ওই যে হরিণ দেখ,
দেখি এখানে আরেকটা আছে, এই যে দেখো,
কস্তুরি আছে, কস্তুরি।
এই যে একটা, এই যে একটা, এই যে একটা খরগোশ।
হরিণ দেখেছি। ঘোড়া
ওই যে হরিণ ভিতর দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওই দেখো, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, দেখতে পাচ্ছ হরিণ। পাবজিতে যে হরিণগুলো দেখি আমরা, সেই হরিণগুলো। ওই দেখো,
পাবজিতে খতরনাক হরিণ।
কোথায় গেল হরিণটা, দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
ওই পাশে, এই পাশে, এই পাশে ভালো জিনিস নাই। ভাবছিলাম অনেক কিছু থাকবে, কিছু নাই, ফাঁকা। 25 টাকা, 25 টাকা দিয়ে ঢুকে, 25 টাকা দিয়ে ঢুকে ফাঁকা। উপরে শগুন উড়ে যাচ্ছে, কেউ মারা গেছে মনে হয়, কোনো গরু ছাগল ভিতর দিকে। এই দেখো, এই আসল তোমার যেটা দেখাতে যাচ্ছিলাম এতক্ষণ ধরে, সেটা এখন পাইনি। এই দেখো এখানে উঠে বসে আছে শকুন, সব বাসায় বসে আছে। এই যে বাসায়, এটা বাসায় বসে আছে। এই দেখো বাসায়, শকুনের বাসা। শকুন না কী হয় জানি না, বগের বাসা। ওই দেখো সামনে নিচে একটা কাঠবিড়ালি, এই যে একটা কাঠবিড়ালি, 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 চুই চুই। ওই দেখো বসে বসে ডিম পাড়ছে। এই দাঁড়া দাঁড়িয়ে কি যেন করছে, এই কি যেন করছে, ডিম পাড়ছে। অনেক লোকজন আসছে। এলো এই দুটো বসে আছে এখানটায়। মৃন্ময় কোথায় গেল? মৃন্ময় ঘোরাঘুরি হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি। আমাদের 25 টাকা দিয়ে লস হয়ে গেছে।
আমরা এখন বেরিয়ে পড়বো।
রাস্তায় রাস্তায় এই আখের গাছ দেখ, ওই দেখ, ওই দেখ ঘুঘু পাখি, গাছের উপর ঘুঘু পাখি বসে আছে।
টানা পড়ি গেছে।
আমাদের এখানে এসে পুরা লস হয়েছে। কই না ওই মাথা পাখিগুলো দেখা যায় না তো।
দেখা যায় না, ছোট ছোট পাখি।
এই যে, এই যে, এই যে অস্ট্রেলিয়ান কাকাতুয়া। এটা হলো
কাকাতিল।
আগের থেকে লোক অনেক বেশি যাচ্ছে এখন। আমরা গেছিলাম তখন একটু কম ছিল,
বাড়ানোর লোক কমে যাচ্ছে, ঢোকার লোক বেশি হয়ে যাচ্ছে, আর একটু পরে ভিড় হয়ে যাবে।
ভয়ে হরিণ দেখে গেছে।
হ্যাঁ, ওই
আমরা যাচ্ছিলাম তখন লোক কম ছিল।
এই দেখ বাবুরামের বিয়ে হবে, দেখ দেখ বসে গেছে বাবুরামের গায়ে।
এই দেখো,
লেগে গেছে তখন।
দেখ বাবুরামের বিয়ে হবে।
এই দেখ
বাবুরামেরটা উঠালি, গায়ে গায়ে গায়েরটা উঠা বাবু।
বাবুরামের বিয়ে হবে আদারাঙ্গা। অনেক দেখলাম। এই এখানে একটা আছে, দেখে নাও। এটা হলো গাছের গুড়ি, গাছের গুড়ি ডাস্টবিন।
नहीं रहेंगे।
তো কাজ শেষ আমাদের, আমাদের সব কিছু হয়ে গেছে, ঘোরাঘুরি কমপ্লিট আজকের মতন। এখন আমরা বাড়াচ্ছি, এখন আমরা বাড়াচ্ছি,
বাড়ি যেতে।
এখন আমরা বাড়াই গেলাম। ঝামেলা পার, টাকা পয়সা শেষ, ভিতরে কিছু নাই, ভিতরে কিছু নাই, 25 টাকা লস। আমাদের কিছু খাওয়া পিয়ারা নেই।